ফুলকিকে খুঁজে পেল রোহিত, জামাল ভাইকে অ্যারেস্ট করলো পুলিশ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকিকে নিয়ে গেছে গুন্ডাগুলো। বল্লু ভাইয়ের থেকে সবটা জানতে পেরেছে রোহিত, কিন্তু কোনো উপায় নেই ফুলকিকে খুঁজে বার করার। সামনের রাস্তাটাও পর্যন্ত বন্ধ। কোথায় রয়েছে ফুলকি? কি করেই বা ফুলকিকে খুঁজে বার করবে রোহিত? কিছুই যখন বুঝে উঠতে পারছিল না তখন খুবই ভেঙে পড়েছিল। লাবু তখন বাড়িতে ফোন করে সবটা জানিয়ে দেয়। এরপর রোহিতরা এগিয়ে আসতেই জিজ্ঞেস করে, হ্যাঁ রে ভাই, ফুলকির কোনো খোঁজ পাওয়া গেল? আমি নবাবগঞ্জে ফোন করে সবটা জানিয়ে দিয়েছি। কি করব বল, আমাদের হাতেও তো আর কোনো উপায় ছিল না, তাই জন্য সবটা জানাতে বাধ্য হলাম। বলছি সব ঠিক আছে তো? এরপরে রোহিত বলে, সামনের রাস্তাটা বন্ধ, কোনো গাড়ি যায়নি, যেতে পারবেও না। তাহলে ফুলকি কোথায় গেল? ফুলকিকে আমি আর মনে হয় খুঁজে পাবো না, জানিস তো দিদি। লাবু তখন বলে, এরকম বলিস না ভাই, এমন কথা বললে যে আমারও খুব কষ্ট হচ্ছে। ফুলকিকে আমাদের খুঁজে বার করতেই হবে। যতক্ষণ না আমরা ফুলকিকে পাচ্ছি আমরা কেউ কোথাও ফিরবো না। আমাদেরকে আরও তন্ন তন্ন করে ফুলকিকে খুঁজতে হবে। এর মধ্যেই ফুলকির কথাই ভাবতে থাকে রোহিত আর বলে, কি দরকার ছিল, হ্যাঁ কি দরকার ছিল ফুলকি তোমার আমাকে এরকম নির্দোষ প্রমাণিত করার? আমার গায়ে তো অপরাধীর তকমা লেগেই গেছিল, কোনো দরকার ছিল না। মাঝখান থেকে তুমি হারিয়ে গেলে, আমি এখন তোমাকে কি করে খুঁজে বার করব। তোমাকে খুঁজে বার করতে না পারলে আমার মনের মধ্যে যেই ঝড় উঠেছে সেটা কোনোভাবেই থামবে না। রোহিত বলে, মা কালী, ফুলকি তো তোমার পুজো করতো, তোমাকে খুব ভরসা করতো, বিশ্বাস করতো। তুমি তুমি খুঁজে দাও না ফুলকিকে, তুমি ফুলকিকে খুঁজে বের করে দাও না। এই বলে রাস্তায় কান্নাকাটি করতে শুরু করে দেয়। এর মধ্যেই একটা চাকার দাগ দেখতে পায় রোহিত আর বলে, তমাল, এই চাকার দাগটা দেখ তো কোন পর্যন্ত গেছে। চাকার দাগটা যে পর্যন্ত গেছে ওই পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে যায় রোহিত আর বলে, এটা আমাদেরকে ভাঙতে হবে। এরপর একটা গোডাউন ছিল, সেই গোডাউনটার তালাটা ভেঙে ফেলে, ভেতরে ঢুকে দেখার চেষ্টা করে কিছু আছে কিনা। তারপরে কোনো কিছুই পায় না। আর একটা গোডাউন ছিল পাশে, তার মধ্যে ঢুকে দেখে জামাল ভাই রয়েছে। এরপর জামাল ভাইকে ধরে রোহিত বিভৎস মার মারতে শুরু করে আর বলে, বল বল ফুলকি কোথায়, উত্তর দে ফুলকি কোথায়। এরপর তমাল আর পিয়ালও মারতে থাকে গুন্ডাগুলোকে। বাইরে দাঁড়িয়ে আছে লাবু আর এদিকে ধানু। তখনই মারপিটের আওয়াজ শুনতে পেরে লাবু বুঝতে পারে কোনো একটা গন্ডগোল হয়েছে। ধানুকে বলে, শিগগিরই শিগগিরই তুই পুলিশকে ফোন কর, আর অপেক্ষা করা যাবে না। বাই চান্স কিছু হয়ে গেলে আমি আর নিজেকে ক্ষমা করতে পারবো না, তাড়াতাড়ি ফোন কর। এরপর ধানু ইমিডিয়েটলি পুলিশকে ফোন করে আর পুলিশকে ইনফর্ম করে দেয় এখানে আসার জন্য। আর অন্যদিকে রোহিত জামাল ভাইকে মারতে থাকে আর বলে, বল বল আমাদের ফুলকি কোথায়, ফুলকি কোথায় বল, কিন্তু বলতেই চায় না। আর তারপরে পুলিশ এসে জামাল ভাইকে অ্যারেস্ট করছে। জামাল ভাই বলে, ফুলকি কোথায় রয়েছে আপনি চাইলেও খুঁজতে পারবেন না, এই বলেই নিয়ে চলে যায়। আর অন্যদিকে দেখা যায় যে অফিসার বলে, স্যার আপনারা বাইরে চলুন, এই গোডাউনটাকে লক করে দিতে হবে।
জামাল ভাই তো এরকম বেআইনি কারবার করতেই থাকে, ওয়েস্ট বেঙ্গল থেকেও আমাদের কাছে খবর এসছে, আপনাদেরকে সেফলি বাড়ি পৌঁছে দিতে হবে, প্লিজ আপনারা চলুন। আর তখন রোহিত বলে, বাড়ি পৌঁছে দেবে মানে? ফুলকিকে ছাড়া আমি কোথাও যাব না, আমাকে ফুলকিকে খুঁজে বার করতেই হবে, যেভাবেই হোক না কেন। অফিসার বলে, ঠিক আছে আপনারা এটা এখান থেকে তো বেরোন, এটা সিল করে দেবো। আর তখন রোহিত বলে, আপনারা যান, আমি আসছি। এর মধ্যেই তখন মা কালীকে ডাকতে থাকে আর বলে, মা কালী তুমি যখন এতটা আমাকে নিয়ে এসেছো, আর একটু পথ দেখাও না, কোথায় ফুলকি? ফুলকিকে আমি কি করে খুঁজে বার করব। এর মধ্যেই দেখে একটা ফ্রিজ রয়েছে আর সেই ফ্রিজটা চলছে। তমাল তখন বলে, কি রে চল। রোহিত বলে, এই তমাল, এই ফ্রিজটা চলছে, এটা খুলে দেখতে হবে এর মধ্যে কি আছে, ওষুধ টষুধই থাকবে বল। তখনও রোহিত সেই ফ্রিজটা খুলে দেখে আর তার মধ্যেই রয়েছে ফুলকি। আর ফুলকিকে দেখার পরেই ভয় পেয়ে গেছে আর বলে, এটা কি করে সম্ভব? হ্যাঁ, এখানে কি করে আসলো ফুলকি? এই ধর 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 ধর, সবাই মিলে ধরে টেনে তুলছে আর দেখে গা পুরো বরফ হয়ে গেছে। যেহেতু এতক্ষণ ধরে ফ্রিজের ভেতর ছিল তাই ফুলকির অবস্থা ভীষণই খারাপ। রোহিত তখন বলে, যেভাবেই হোক ফুলকিকে সুস্থ করে তুলতেই হবে। এরপর তখনই হসপিটালে ফোন করছে, কিন্তু ফোনে নেটওয়ার্ক নেই লাবু আর ধানুর, তাই জন্য বাইরে গিয়ে নেটওয়ার্ক পাওয়ার চেষ্টা করে। সামনেই একটা চাদর রাখা ছিল, সেই চাদরটা জড়িয়ে ধরে ফুলকিকে গরম করার চেষ্টা করছে রোহিত আর বলে, তোমাকে সুস্থ হতেই হবে ফুলকি, তুমি একজন সাহসী, আর তোমাকে আমি হারতে দেব না, কিছুতেই না। তুমি আমার বদনাম ঘোচাতে গিয়ে এত বড় বিপদে পড়েছো ফুলকি, আমি নিজেকে যে কখনো ক্ষমা করতে পারবো না। এই ফুলকি ওঠো না, এই ফুলকি চোখ খোলো বলেই বারবার ডাক খোঁজ দিতে থাকে, কিন্তু তাতে কোনোই লাভ হয় না, কারণ ফুলকির জ্ঞান কোনোভাবেই ফিরছে না। আর তার জন্য আরও বেশি করে রোহিত ভেঙে পড়েছে। বারবার ডাকা সত্ত্বেও ফুলকির কোনো জ্ঞান নেই আর কোনো সাড়াও নেই। তমাল আর পিয়াল বলে, ডাক্তারবাবুকে ফোন করছি, দেখছি কত তাড়াতাড়ি ব্যবস্থা করা যায়, তুই একদম ভেঙে পড়িস না রোহিত।